কান উৎসবে নজর কাড়লেন ভাবনা। বিশ্বের শোবিজ অঙ্গনের অন্যতম বড় চলচ্চিত্র উৎসব কান চলচ্চিত্র উৎসব। দক্ষিণ ফ্রান্সের রিসোর্ট শহর কানে প্রতি বছর সাধারণত মে মাসে এই উৎসব হয়ে থাকে। এই উৎসবের সাতাত্তরতম আসরের পর্দা উঠেছে। বারো দিনব্যাপী আনন্দ ঘন পরিবেশে তারকাদের এই মিলন মেলা চলবে পঁচিশে মে পর্যন্ত। এ উপলক্ষে হলিউড, বলিউড সহ বিশ্বের নামি দামি তারকায় ভরে ওঠে কান শহর। প্রথমবারের মতো এবার কান চলচ্চিত্র উৎসবে গিয়েছেন বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী আশনা হাবিব ভাবনা। বুধবার পনেরোই মে ভাবনা নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে ছবি পোস্ট করেছেন, যেখানে তাকে নজর কাড়া পোশাক ও চোখ ধাঁধানো অভিনব লুকে দেখা গেছে। তার সেই পোস্টে অভিনন্দন জানিয়েছেন ভক্ত অনুরাগীরা। পুরো সাজে রয়েছে স্নিগ্ধ আমেজ। কারুকাজ করা নীল রঙের শাড়িতে অভিনেত্রীকে বেশ আকর্ষণীয় দেখাচ্ছে। এদিন বিকেলে কাকের আদলে নকশা করা পোশাক পরে হাজির হয়েছেন তিনি। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে জুড়ে দিয়েছেন তিনটি ছবি। ক্যাপশনে লিখেছেন, কাকদের সঙ্গে আমি কান উৎসবে নিয়ে এসেছি। সেই পোস্টের নিচে অনেকেই প্রশংসা করেছেন তার পোশাকের। অনেকেই শেয়ার করেছেন ভাবনার সেই ছবি। ভাবনার অনেক দিনের ইচ্ছা ছিল তিনি কান চলচ্চিত্র উৎসবে অংশ নেবেন। বিশ্ব তারকাদের সেখানে যাওয়ার খবর শুনে মনের মধ্যে স্বপ্ন আঁকতেন তিনিও একদিন যাবেন কান চলচ্চিত্র উৎসবে, তার অভিনীত সিনেমা প্রদর্শিত হবে। সিনেমা প্রদর্শনীর স্বপ্ন আপাতত পূরণ না হলেও এবার নিজ উদ্যোগে উৎসবটি সশরীরে দেখে আসার সিদ্ধান্ত নিয়েছিলেন।